Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা অল্প জায়গার ভিতরে কিভাবে বাড়িটি করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা ফলো করুন। আমাদের নয়টি short কলমের পরে আমরা তিনটে বেডরুম দিয়ে বাড়িটির কাজ করতেছি। আমাদের এই বাড়ির টোটাল ছাদ পর্যন্ত কত টাকা খরচ হবে আমি সেই বিষয়টা ভিডিওতে তুলে ধরব। তার আগে যাওয়া যাক আমরা ফাউন্ডেশনটা কিভাবে করেছি। আমাদের ব্যাসের সাইজ দিয়েছি আমরা চার ফুট বাই চার ফুট। আমরা ব্যাসটি ভিট বালি ইউজ করেছি এক ফুট, সুন্দর করে পাইলিং করে নিয়ে তিন ইঞ্চি সলিং দিয়ে আমরা বারো মিলি রডটা ব্যাসে বেঁধেছি। আমাদের ব্যাসের রডগুলো আমরা বেঁধেছি পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। short কলমের রড দিয়েছি বারো মিলি ছয় পিস। আপনারা কেউ অল্প টাকা বাজেটে বাড়ি করতে চাইলে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন। আমরা বিমের রডগুলো দিয়েছি বারো মিলি পাঁচ পিস করে। আমরা বিমের ঢালাইগুলো করেছি দশ বাই বারো। আমাদের গাঁথনি পাঁচ ইঞ্চি। আমরা শো পিলারগুলো করেছি পনেরো বাই দশ। আমাদের এই বিল্ডিং টোটাল এটির প্রয়োজন আছে নয় গাড়ি। আমাদের বিল্ডিংটির রডের প্রয়োজন আছে উনিশশো কেজি। আমাদের এই বিল্ডিংটাতে টোটাল ছাদ পর্যন্ত করতে খরচ আছে নয় লক্ষ টাকা। আপনারা নয় লক্ষ টাকার ভিতরে কেউ যদি বাড়ি করতে চান তাহলে আপনারা করতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ের কাজ করতে জমি লেগেছে এক শতক ছেষট্টি পয়েন্ট। আমাদের ছাদের স্কোয়ার আছে সাতশো সাতাশ। বিল্ডিংটির দৈর্ঘ্য দিয়েছি আঠাশ ফুট, প্রস্থ দিয়েছি ছাব্বিশ ফুট। আপনারা কেউ কালি করতে চাইলে কালি করে দেখতে পারেন আমরা কিভাবে বিল্ডিংটি সাজিয়েছি এল পার্টিশনে। আপনারা কেউ চাইলে।